বন্ধুরা, তো আজকে আমরা বিশ্বকর্মা পূজার দোকানে, তো এখন আমি ফল টল নিয়ে বই গেছি গিয়া। এখানে ফল ফুল সব কিছু নিয়ে সাজাইরাম। তো এখানে আমরা ঠাকুর, এখনো ঠাকুর মশাই আইছইন না। আর এখানে বিশ্বকর্মা, বাবা বিশ্বকর্মা। তো দেখো সবে। আমি ফল টল নিয়া বইছি, এদিকে ফল কাটছি দেখো, আর ফুলও হইছে প্রচুর। আর আমরা বিশ্বকর্মা বাবা দেখতে পারা এখানে। তো আমি ফলটি কাটিলাই, একটু পরেউ আইযিবা আমরার ঠাকুর মশাই। এখন আর কথা কওয়ার সময় নাই, বাকি পরে দেখাইমু আমি। এখনো আমরার ঠাকুর মশাই আইছইন না। আর এখানে আমরা ফল টল সাজাই নিছি, ফল টল প্রায় কাটা হয়ে গেছে। আর এখন ঠাকুর মশাই আইযিবা, তাইন এখন আইছইন না, পূজা শুরু হইছে না, পূজাটা শুরু হইব একটু পরে। আরেক মানে তাইন তো আরেক জায়গাত পূজা করাত গেছইন, তো হওয়ার পরে এখানে আমরা এখানে হইব। এরকম হইছে দেখো, পুষ্পডালিটা সাজাই দিছি। এখানে পঞ্চ দেবতার, এখানে ফল। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আমরা এখন আম পাতা দিয়ে লাগানোর, আম পাতার এই গেট হইছে, কলা গাছ, আম পাতা দিয়ে এখন লাগানো চলে। তো তারা সবে মিলিয়া লাগার দোকানের স্টাফরা। সময় যে শেষ হইতো, এখনো চলের। এদিকে ফল উল কাটা চলের। তো এখন আমরার ঠাকুর মশাই আই গেছইন, এখানে পূজা শুরু হয়ে যাব গিয়া। তাইন আই গেছইন এখানে, দেখতে পাচ্ছ। তো এখন আমরার পূজাটা শুরু হয়ে গেছে গে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ। আর আমরা তাইন বইছইন, এখন সংকল্প করবা এখানে। তো এখানে পূজাটা শুরু হয়ে গেছে।
বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর শুচি। বিষ্ণু বিষ্ণু পুণ্ডরীকাক্ষং পায়াতু বিষ্ণু নমো হরি। কখনো
না, আস্তে আস্তে করেন।
না, না। নম সিদ্ধি, নম সিদ্ধি, নম সিদ্ধি। হাত উঠাই দেন। জোগাড় দিয়ে।
বাজে ও আসল আসল পুরো আসল ও আসল। ওম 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 ধ্বংসবাল মহাবীর শ্রী কর্মকারক বিশ্ববিদ বিশ্বরূপ যতম কৃষ্ণ।
দেখুন।
এখন আমাদের গাড়িতে পূজা দেওয়া চলে। যে এটা আমাদের গাড়ি, এখানে বাইকও দেওয়া হয়ে গেছে, আমাদের বাইক। এখানে সবাইরও বাইক, স্কুটি। এখানে আমার ভাইয়ের স্কুটি আছে, দোকানের স্টাফের স্কুটি আছে, অন্যান্য আমাদের বাইক ওই যে এখানে রাখা আছে আরেকটা। এখানে পূজা দেওয়া চলে, গাড়িতে দেওয়া চলে পূজা।
সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদৃক চ তং রসনা মানদণ্ড দৃক নমো এষ সচন্দন গন্ধপুষ্পে বিল্বপত্রাঞ্জলি নমো শিল্পপতি শ্রী শ্রী বিশ্বকর্মা দেব্যৈ নমঃ। নমো ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদৃক চ তং রসনা মানদণ্ড দৃক নমো এষ সচন্দন গন্ধপুষ্পে বিল্বপত্রাঞ্জলি নমো শিল্পপতি শ্রী শ্রী বিশ্বকর্মা দেব্যৈ নমঃ। নমো দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়কং নমো শ্রী শ্রী বিশ্বকর্মা দেব্যৈ নমঃ। প্রণাম করুন, প্রণাম করিয়া
চরণামৃত, ওই তো যজ্ঞটা হয়ে যায় একবারে।
ওম বাং বিশ্বকর্মণে দেব্যৈ স্বাহা।
দিলাও, কিচ্ছু করার নাই, আর বাড়ার কথা নাই।
ওম বাং বিশ্বকর্মণে, ওম বাং বিশ্বকর্মণে দেব্যৈ স্বাহা। ওম বাং বিশ্বকর্মণে দেব্যৈ স্বাহা।
নিখুঁত বেলপাতা লাগে। তো কইতে
তুমি আগে কইতে পারছো না, তাই তো আমি।
তো এখানে আমরার খিচুড়ি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে এই যে আমরার খিচুড়ি।
এটা মুচ্ছা দে। আপনার খিচুড়ি রেডি হয়ে গেছে এখানে, দেখতে পাররায়। তো খিচুড়িটা খুব সুন্দর হয়েছে কালার। খিচুড়ি হয়ে গেল। নিরামিষ সবজি, খিচুড়ি হয়ে গেল। আপনার খিচুড়ি খাওয়া স্টার্ট এখানে। তো দেখো সবাই খাওয়াত বইছে, আর বাকি অনেকে আইছে, আর অনেকেই আইছে না এখনো খাওয়াত।